ওয়া বারাকাতুহু। আমরা সকলে কাতারে কাতার সোজা করে দাঁড়িয়ে যান। আমি বিশেষ করে আমার আব্বাজান দীর্ঘ আব্বার প্রায় চুয়াত্তর বছর বয়স হয়েছে। এই সময়টার মধ্যে সারা বাংলাদেশে ঘুরে ঘুরে মদিনার জামাতের খেদমত করেছে। কথা বলতে গিয়ে আব্বা বলতেন, আমি মদিনার জামাতের গোলাম বলতেন। আব্বা বলতেন, আমি একটা মদিনার খাদেম। আব্বা জান সব সময় প্রত্যেকটা মানুষ এই পর্যন্ত কত মানুষ আমাকে ফোন দিয়ে বলছে, হুজুর যে হাসি মুখে কথা বলতেন, আমরাও দেখেছি হসপিটালে অসুস্থ অবস্থায় বিছানায় কথা বলতে পারতেছে না। ওই সময় যদি কেউ জিজ্ঞেস করে হুজুর কেমন আছে, ওই মুখে ওই অবস্থা হাসি দিয়ে বলে ভালো আছি। আব্বাজান আজকে আমাদের কাছ থেকে চিরজীবনের জন্য বিদায় হয়ে গেছে। আমি আপনাদের কাছে আন্তরিকভাবে বলবো, আমার আব্বাজানকে আপনারা সকলে যেভাবে ভালোবেসেছেন, আমি চাই আপনারা আমার আব্বাজানের কোনো কথার কারণে, আচরণের কারণে যদি কষ্ট হয়ে থাকে আল্লাহর রাস্তে ক্ষমা করে দিবেন। আব্বাজান গত রবিউল আউয়াল মাহফিলে বাড়িতে এসেছিলেন, এর মাঝখানে আর আসে নাই। ওই মাহফিলে সকলের কাছ থেকে বিদায় নিয়েছে, কান্না করে বলেছেন, আমার আচরণে ব্যবহারে যদি কারো কোনো কষ্ট হয়ে থাকে আল্লাহর রাস্তে ক্ষমা করে দিবে। আমি আমার আব্বাজানের পক্ষ থেকে আপনাদের কাছে বলি, এবং আমার এই গ্রামবাসী কামাল্লা গ্রামের অনেক মানুষ ছোট থেকে আব্বাকে চিনেন, বড় হয়েছে এই সমাজে। যদি কথায় কাজে আচরণে কারো কোনো কষ্ট দিয়ে থাকে আল্লাহর রাস্তে ক্ষমা করে দিবেন। আমার আব্বাজান আমরা ছোট সময় থেকে যা দেখেছি ওনার আচরণ ব্যবহার অত্যন্ত ভালো ছিল। আমরা চাই আল্লাহ যেন তাকে ভালো বলেন, সকলে বলেন আমিন। আরেকবার বলেন আল্লাহুম্মা আমিন। আমরা ওনাকে আল্লাহর ওলি জেনেছি, আল্লাহ যেন তাকে মাগফিরাতের দরজা, আল্লাহ পাক যেন আমার আব্বাকে মাগফিরাতের দরজার ওলি হিসেবে কবুল করে। সকলে বলেন আমিন। ওলি তো ছিলেনই, উনার আচরণে ব্যবহারে তো বুঝেই যায় উনি একটা আল্লাহর ওলি ছিলেন। আল্লাহ পাক যেন আমার আব্বাজানকে কবুল করেন। বিশেষ করে আমার ছোট ভাই এবং আমার চার বোন এবং ভগ্নিপতিরা এখানে আছে, এবং আমার এলাকাবাসীরা আছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গরা আছেন, দূর দূরান্ত থেকে দেশ বিদেশ থেকে অনেকেই উপস্থিত হয়েছেন। আল্লাহ যেন প্রত্যেককে কবুল করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরেকবার বলুন আল্লাহুম্মা আমিন।
এখন আমাদের কাবলা দরবার শরীফের খোলাফা মুবাল্লিগিন এবং মুরিদিন যারা আছে ওনাদেরকে বর্তমান পীর সাহেব আল হযরত মাওলানা সাইফুর রহমান খন্দকার সাহেব বায়াত গ্রহণ করাচ্ছেন। সংক্ষেপে বায়াত।
উপরে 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 উপরে।